বাচ্চা, বাচ্চা কোথায়? হ্যাঁ, কই বাবু কই? বাচ্চারা কোথায়? হুম, বাচ্চারা কোথায়? হ্যাঁ, কই বাচ্চা কই? হুম, বাচ্চা কই? বাচ্চা কোথায়? হ্যাঁ, বাচ্চা কোথায়? কই রাখছিস? হ্যাঁ, কই বাচ্চা? এই তো কই? এই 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 তোরে বাবা, তোর কি একটাই? এই যে না, তোর কাছে থাকবে না, চলে আসতেছে। তুই কি একটাই বাবু? একটাই বাবু? হুম, আরেকটা কই? আর বাবু কই? আর বাবু কই? এই তো একটা। আর বাবু কই? দেখ কতগুলা বাবু তোর। হুম, এই দেখ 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 দেখ। হুম, কতগুলা বাবু তোর, দেখ কতগুলা বাবু। হ্যাঁ, হুম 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 হুম। এ চোখ ফুটে নেই দেখি। হুম, কতগুলা বাবু তোর? আরেলা, এই এই, হুম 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 হুম, কতগুলা বাবু? ওরে বাবা রে, ওরে বাবা রে, সবগুলো গুগু খাবে? অ্যাডেলা, ও অ্যাডেলা, হুম, কি ভালোবাসা রে বাবা। এতক্ষণ কোনো খোঁজ ছিল না, না? আচ্ছা বাবা, বাচ্চা উটকাচ্ছে। এই যে বাচ্চা নিয়ে নি, দাঁড়া লুকায় রাখি। কই বাচ্চা কই? এই বাচ্চা কই? বাচ্চা কই? হ্যাঁ, বাচ্চা কই গেল? এই বাচ্চা কই?
বাচ্চা কোথায়? কোথায় গেছে? হুম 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 হুম, বাচ্চা কই? ওই বাচ্চা কই? বাচ্চা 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 কোথায় এডেলা? এই তো। আরে বাবা, যাও। হুম। না, আদর করো, গুগো খাওয়াও। হুম। আডু।